আজ এই খবরের দিকে শুরুতেই নজর রাখবো। নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। ধৃত সরকারি আধিকারিকদের মধ্যে দুজনের নিয়োগকর্তা রাজ্যপাল। বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি মুখ্য সচিব কিভাবে দেবেন, কলকাতা হাইকোর্টে প্রশ্ন সুবীরেশ ভট্টাচার্যের আইনজীবীর। শ্রাবন্তী সাহা আরো ডিটেলে জানাতে পারবেন। শ্রাবন্তী,
দেখো, অন্তত চারবার শুনানি হয়েছে প্রায় দু মাস ধরে, এবং এই প্রশ্নের উত্তর আজকের হঠাৎ করে একেবারে অন্য মোড় নিল যখন সুবীরেশ ভট্টাচার্য এবং কল্যাণময় গাঙ্গুলির আইনজীবী বলেন যে যেহেতু তারা সরকারি অফিসার ছিলেন, আধিকারিক ছিলেন, তাই তাদের ক্ষেত্রে অনুমোদন রাজ্যপালকে দিলেও হবে। এখানেই অত্যন্ত বিস্ময় বোধ করেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। তাদের বক্তব্য, এতদিন শুধু শুধু মুখ্য সচিবের কাছে কেন তাহলে অনুমোদন চাওয়া হচ্ছিল? এমনকি সিবিআই এর পক্ষ থেকে যারা এই মামলা আলাদা করে মেনশন করেছিল তারা বারবার কেন রাজ্য সরকারের অনুমোদনের দাবি জানাচ্ছিল সেটাই স্পষ্ট নয়। তার কারণ যাদের অথরিটি, অর্থাৎ সুবীরেশ ভট্টাচার্য বা কল্যাণময় গাঙ্গুলি যে পদে ছিলেন সেই পদে যদি বহাল করতে হয় তাহলে সে ক্ষমতা থাকে রাজ্যপালের হাতে, তাই রাজ্যপাল এক্ষেত্রে অনুমোদন দিতে পারেন। শুধু শুধুমাত্র সময় নষ্ট কেন? আগামী মঙ্গলবারের মধ্যে সিবিআই এর কাছে একটি রিপোর্ট তলব করা হয়েছে। যে বিভ্রান্তি তৈরি হয়েছে, অর্থাৎ রাজ্যপাল না রাজ্য সরকার কে অনুমোদন দিতে পারে সিবিআই এর এরাজ্যে কাজ করার জন্য, সেই সম্পর্কে স্পষ্ট নির্দেশিকা জানাবে সিবিআই। একই সঙ্গে নতুন করে যে অথরিটি ওই অনুমোদন দিতে পারেন, স্যাংশন দিতে পারেন, তার কাছে আদতে অনুমোদন চাওয়া হয়েছে কিনা তাও জানাতে হবে আগামী মঙ্গলবার। এবং মঙ্গলবার এই স্যাংশন অথরিটি কি বলছেন সেটা জানার পরে এই সমস্ত অভিযুক্তদের নিয়োগ প্রক্রিয়া যারা রয়েছেন,
না শ্রাবন্তী, তাহলে তদন্তকারী সংস্থা এবার কি করবে, কার অনুমোদনের অপেক্ষা করবে?
দেখো, তদন্তকারী সংস্থা আগে জানাতে হবে যে তার আসলে কাদের অনুমোদন প্রয়োজন। কারণ এতদিন পর্যন্ত তদন্তকারী সংস্থা সিবিআই বারবার জানিয়েছিল একমাত্র রাজ্য সরকার এক্ষেত্রে অনুমোদন দিতে পারে।
হুম
তার কারণ নিয়োগ দুর্নীতিতে যারা অভিযুক্ত রয়েছেন, পার্থ চট্টোপাধ্যায় যেমন মন্ত্রী ছিলেন, তিনি মন্ত্রিসভার পক্ষ থেকে ছিলেন, অন্যদিকে অধিকাংশ সরকারি আধিকারিক ছিলেন। এদের বিরুদ্ধে যদি কোনো প্রসিডিংস শুরু করতে হয় তাহলে একমাত্র রাজ্য সরকার অনুমোদন দিতে পারে। আজকের দেখা যাচ্ছে যে না, রাজ্যপাল এক্ষেত্রে অনুমোদন দিতে পারে। নিয়োগকারী সংস্থা অর্থাৎ এই সিবিআই কে প্রথম তদন্তকারী সংস্থা হিসেবে সিবিআই কে আগামী মঙ্গলবারের মধ্যে জানাতে হবে আদতে রুলে কি বলা আছে, আদতে রাজ্যপাল কোনো স্যাংশন দিতে পারেন কিনা। যদি সত্যিই রাজ্যপাল দিতে পারেন বা এক্ষেত্রে অনুমোদন দিতে পারেন, তাহলে রাজ্যপালের কাছে সেই অনুমোদন চাওয়া হয়েছে কিনা সেটা জানাতে হবে সিবিআই কে।
হুম এবং শ্রাবন্তী, আমরা তো দেখেছিলাম যে গতকালই বিচারপতি মুখ্য সচিবকে নিয়ে কড়া মন্তব্য করেছিলেন, আদালত অবমাননার সামিল এরকম একটা ঘটনা ঘটাচ্ছেন মুখ্য সচিব, এমন মন্তব্য করেছিলেন বিচারপতি, সেই দিকটা।
দেখো, এক্ষেত্রেও সেই বিষয়টাও সামনে এনেছেন বিচারপতি জয়মাল্য বাগচি। তিনি বলেছেন যে শুধু শুধুই মুখ্য সচিবের উদ্দেশ্যে কড়া মন্তব্য করা হয়েছিল, তার কারণ যে ব্যক্তির কাছে অনুমোদন, যে ব্যক্তি অনুমোদন দিতে পারেন না তার কাছে কেন অনুমোদন চাওয়া হচ্ছে?
হুম
সবচাইতে বড় প্রশ্ন রুমেলা, বারবার এই ক্ষেত্রে দেখা গেছে।
শ্রাবন্তী, তুমি প্লিজ আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাবো টিভি নাইন বাংলায় স্টুডিও থেকে। আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। ধৃত সরকারি আধিকারিকদের মধ্যে দুজনের নিয়োগকর্তা রাজ্যপাল, বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি মুখ্য সচিব কিভাবে দেবেন প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি।
না না, রাজ্যপাল যাদের নিয়োগকর্তা সেক্ষেত্রে রাজ্যপাল তো অনুমোদন দিয়েছেন, যদি না দিয়ে থাকেন সে রাজ্যপাল অনুমোদন দেবেন, অনুমোদন দিতে তারা বাধ্য। এত বড় দুর্নীতিতে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করা যাবে না, এটা তো সঠিক না। সুতরাং রাজ্যপাল তো মন্ত্রীর বিরুদ্ধে অনুমোদন দিয়ে দিয়েছেন। এখন এই যে স্কুল সার্ভিস কমিশন বা এদের চেয়ারম্যান, এদের নিয়োগকর্তা হচ্ছে রাজ্য সরকার।
হুম
যে আইনে তাদের নিয়োগ হয় সেখানে নিয়োগকর্তা হচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের যিনি আধিকারিক হিসেবে প্রধান তিনি হচ্ছেন চিফ সেক্রেটারি, তাকে অনুমোদন দিতে হবে। চিফ সেক্রেটারি যদি অনুমোদন না দেন তাহলে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো। আদালতের কাছে চিফ সেক্রেটারি আগে বলুন যে অনুমোদন দেবেন কি দেবেন না।
বিকাশ রঞ্জন বাবু, এরম কি কোনো ব্যাপার আছে যেহেতু তাদের নিয়োগ করেছেন রাজ্যপাল, তাই অনুমতিও দেবেন রাজ্যপালই?
তাদের নিয়োগকর্তা রাজ্যপাল নন, তাদের নিয়োগকর্তা রাজ্য সরকার। স্কুল সার্ভিস কমিশন অ্যাক্টটা পড়লে দেখা যাবে যে এদের নিয়োগ হচ্ছে স্টেট তাদের অ্যাপয়েন্ট করে, স্টেট গভর্নমেন্ট অ্যাপয়েন্ট করে। রাজ্যপালের নাম করে অর্ডার হলে পরে ওটা স্টেট গভর্নমেন্ট অ্যাপয়েন্টমেন্ট, সুতরাং সরকারকেই দিতে হবে, রাজ্যপালকে নয়।
তাহলে তো বিকাশ রঞ্জন বাবু একটা দোলাচলের মধ্যে গোটা বিষয়টা আটকে রয়েছে। সঠিক ব্যক্তির কাছে অনুমতি না চাইলে তাহলে কিভাবে অনুমতি মিলবে, এই প্রশ্নটাও তো স্বাভাবিকভাবে উঠছে।
কোনো কোনো দোলাচল নেই। যারা দোলাচল সৃষ্টি করার চেষ্টা করছেন তারা বিচার প্রক্রিয়া থেকে পালাবার চেষ্টা করছেন।
আচ্ছা,
আইন খুব স্পষ্ট এবং পরিষ্কার, এর মধ্যে কোনো রকম ধন্দের জায়গা নেই। যারা তৈরি করার চেষ্টা করছেন, আবারও বলি, তারা বিচার প্রক্রিয়া থেকে পালাবার চেষ্টা করছেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী ছিলেন সঙ্গে, সঙ্গে ছিলেন শ্রাবন্তী সাহা। শ্রাবন্তীকেও ধন্যবাদ।